আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকছে পবিত্র Quran এর একটি অত্যন্ত গভীর ও প্রভাবশালী সূরা, সূরা আল-হুমাযাহ। ইহা Quran মজিদের একশো চার নম্বর সূরা, নাজিল হয়েছে মক্কায়। এই সূরাকে মাক্কি সূরাও বলা হয়ে থাকে। এই সূরায় মোট নয়টি আয়াত রয়েছে। চলুন আমরা ধাপে ধাপে জেনে নেই এই সূরার তাফসির, নাজিলের প্রেক্ষাপট এবং এর শিক্ষা ও ফজিলত। সূরা আল-হুমাযাহ আরবি বাংলা উচ্চারণ ও অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালুর আল্লাহর নামে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতুন লুমাজা, ধ্বংস প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে পরনিন্দা করে এবং উপহাস করে। আল্লাযী জামা আমালাম ওয়া আদ্দাদাহ, যে সম্পদ জমায় এবং তা গুনে গুনে রাখে। আয়াত তিন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়, চূর্ণকারী আগুনে। ওয়ামা আদুরা কামাল হুতামা, তুমি কি জানো হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, এটি আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তলে ওয়ালাল আফইদা, যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই তা তাদের উপর বন্ধ করে দেয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘ দীর্ঘ খুঁটির সঙ্গে বাঁধা অবস্থায়। প্রিয় দর্শক, আয়াত এক থেকে তিন নং আয়াতে রয়েছে অহংকার, উপহাস এবং সম্পদে অহংকারের দায়, এবং আয়াত চার থেকে নয় পর্যন্ত আয়াত থেকে বোঝানো হয়েছে হুতামার শাস্তি এবং চিরস্থায়ী ক্ষতি। সূরা নাজিলের প্রেক্ষাপট। এই সূরা মক্কায় নাজিল হয়। সেই সময় কুরাইশের কিছু ধনী নেতা মুসলমানদের প্রতি অহংকার, উপহাস ও বিদ্রুপ করত। তারা নিজেদের সম্পদ ও সামাজিক অবস্থান নিয়ে গর্ব করত এবং মনে করত অর্থ সম্পদ তাদের মর্যাদা চিরস্থায়ী করে দেবে। তাদের মধ্যে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করে ডাকত, কারো সামনে ও পেছনে উপহাস করত আর গরিব মুসলমানদের প্রতি অবজ্ঞা দেখাত। তখন আল্লাহ এই সূরার মাধ্যমে ঘোষণা করলেন, যারা এ ধরনের আচরণ করে তারা আল্লাহর ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে। সূরার মর্মকথা ও তাফসির। এক। পরনিন্দা ও উপহাসের ভয়াবহতা। আল্লাহ ধ্বংস ঘোষণা করেছেন তাদের জন্য যারা মানুষের দোষ খুঁজে বেড়ায়, পিছনে নিন্দা করে, সামনে উপহাস করে। ইসলাম মানুষের সম্মান রক্ষার শিক্ষা দেয়, আর এই সূরা তা ভঙ্গকারীদের প্রতি কঠিন হুঁশিয়ারি। দুই। সম্পদের অহংকার। সূরায় বর্ণিত ব্যক্তিরা সম্পদ জমায় এবং মনে করে ধন সম্পদ তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে। বাস্তবে অর্থ কোনো কাজে আসবে না যদি তা আল্লাহর পথে ব্যয় না করা হয়। তিন। হুতামার শাস্তি। আল্লাহ বলেন, এদের নিক্ষেপ করা হবে হুতামায়, যা এমন এক আগুন যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। দুনিয়ার আগুন কেবল দেহ পোড়ায়, কিন্তু জাহান্নামের আগুন অন্তরকেও গ্রাস করবে। চার। চিরস্থায়ী শাস্তি। সেই আগুন তাদের চারদিক থেকে ঘিরে ফেলবে, তাদেরকে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হবে। এটি প্রতীক যে তারা কোনো